চীনের সঙ্গে বাণিজ্য যুদ্ধের তীব্রতা বৃদ্ধি করেছে ডোনাল্ড ট্রাম্প। এ পরিস্থিতিতে ভারতের সঙ্গে চীনের বাণিজ্য সহ সামগ্রিক সম্পর্ক উন্নয়ন করেছে বলে বার্তা দিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ওয়াং ই জানিয়েছেন, গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট শি জিনপিং এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকের পর থেকে ভারত চীন দ্বিপক্ষীয় সম্পর্ক ইতিবাচকভাবে অগ্রসর হয়েছে। ক্ষমতার রাজনীতি ও আধিপত্যবাদের বিরুদ্ধে চীন ও ভারতকে একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন তিনি। ওয়াং ই বলেন, ড্রাগন ও হাতির মধ্যে সহযোগিতা দুই দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসঙ্গে কাজ করলে দুই দেশেরই লাভ হবে এবং এশিয়ার বৃহত্তম অর্থনীতির মিলন সারা বিশ্বকেও উপকৃত করবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে চীনের শুল্ক যুদ্ধ তীব্র হচ্ছে। ট্রাম্পের বর্ধিত শুল্কের জবাবে চীন পাল্টা ব্যবস্থা নিচ্ছে। চীনা দূতাবাস জানায়, যদি যুক্তরাষ্ট্র যুদ্ধ চায়, আমরা শেষ পর্যন্ত লড়াইয়ের জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্র চীনের এই বাক্য বিনিময়ের মধ্যেই শুক্রবার বেইজিংয়ে বার্ষিক সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইতিবাচক অগ্রগতির ওপর জোর দিয়েছেন এবং ভবিষ্যতে আরও সহযোগিতার আশাবাদ ব্যক্ত করেছেন। Desk report, Ajbarta, Dhaka.